বৈট্টা_সুপ্রভাত_যুব_সমাজের পক্ষ থেকে ঈদ সামগ্রী উপহার বিতরণ কর্মসূচি দুই হাজার চব্বিশ। তো আজকের আমাদের মাঝে অতিথি হিসাবে আমন্ত্রিত আছে আমাদের কুদ্দুস মোল্লা ভাই, আরও আছেন লাবলু ভাই, আরও অনেকে অতিথিবৃন্দ আরও অনেকেই আছেন। তো এখন আমাদের মাঝে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কুদ্দুস ভাই, সে আমাদের কিছু দিক নির্দেশনামূলক কথা বলবেন। তো আমরা এখন তার কিছু দিক নির্দেশনামূলক কথা শুনবো।
আসলে দিক নির্দেশনা বলতে হইলো যুবকদের যে উদ্যোগ, আসলে যে কোনো ভালো কাজ করতে গেলে যুবকদের লাগে, আর যুবকদের ঊর্ধ্বে কোনো কিছুই নাই। ওরা যেটা করতেছে সামনে আরো যেভাবে ভালো মানুষ সেবা পায়, এই সেবার আশা করেই সবাই চলবো, আরো বেশি আরো বেশি দিতে পারি, আরো বেশি মানুষ সেবা পায়, এই আশা নিয়ে আমরা সামনে আগাবো, এই আশা নিয়ে আমরা সামনে আগাবো, বাস এতটুকুই।
আরো বেশি এইভাবে করা হয়।
তো এখন লাবলু ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈট্টা_সুপ্রভাত_যুব সংঘে কর্তৃক আয়োজিত আজকের এই দুস্থ পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণের সম্মানিত সভাপতি বরন্ডি এই বৈট্টাই সুপ্রভাত যুব সংঘের সভাপতি আমার বন্ধুবর লাবলু, উনি টাঙ্গাইল ব্যবসা করেন। আজকের এই দিনে থাকতে পারেন ওনার ব্যস্ততার কারণে। তারপরেও আমার ব্যক্তিগত পক্ষ থেকে সভাপতি মহোদয়কে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি যিনি এখানে সাধারণ সম্পাদকের দায়িত্বে আছেন উনি সহ সমগ্র নেতাকর্মী, সমগ্র সংগঠক, সংগঠনের যারা কর্ণধার, যাদের উৎসাহ উদ্দীপনায় এই মহতি আজকের এই ত্রাণ সামগ্রী বিতরণ, তাদের প্রত্যেককেই রক্তিম শুভেচ্ছা এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন যে এই সংঘটি এই বৎসরই এই বৎসরই প্রথম জানুয়ারির দিকে নির্মিত হয়েছে। এর যিনি সভাপতি তিনি আসলে একজন ভালো মনের মানুষ, উত্তম মনের মানুষ। পাশাপাশি যে আরিফরা যে কয়েকজন আছে ওরাও আসলে উদ্যমী, ওরাও সমাজসেবক, সমাজ সংস্কারক, ওরা মানুষের জন্য নিবেদিত প্রাণ, ওরা মানুষের জন্য কাজ করতে চায়, ওরা উত্তম, ওরা দামাল ছেলে। ওদের আমি উত্তরোত্তর এর সংগঠনের সংস্কারক হোক এবং এটা উত্তরোত্তর বৃদ্ধি পাক, মানুষের মাঝে এরা যেন আরও ভবিষ্যতে বেশি ত্রাণ সামগ্রী এবং সাহায্য সহযোগিতার হাত বাড়াতে পারে, সেজন্য আমার পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে দোয়া থাকলো। পাশাপাশি আপনাদের প্রত্যেকটি কর্মকাণ্ডে আমরা থাকব এবং যদি ভালো কিছু করার প্রয়াস মানুষের মাঝে থাকে তাহলে মাস পিপলও তাদের কাজে অবশ্য অবশ্যই এগিয়ে আসে। আমি তোমাদের এই উদ্যোগকে স্বাগত স্বাগত জানাই, সাধুবাদ জানাই। পাশাপাশি তোমরা যে উদ্যোগটা নিচ্ছ, হ্যাঁ, পরবর্তী সময়ে কুদ্দুস আছে, তারপরে আমি আছি, হ্যাঁ, আমাদের সাথে তোমরা যোগাযোগ করবা। আমি চেষ্টা করবো এমপি মহোদয়ের কাছ থেকে, চেয়ারম্যান মহোদয়ের কাছ থেকে তোমাদের একটা বাজেট করে দেওয়ার জন্যে। তোমরা আগামী সপ্তাহে, কারণ তোমাদের এখানে আমি দুইবার আসলাম, দুইবারই আমি আসলাম, আমার আসলে ভালো লাগলো যে তোমরা কিছু করতে চাও। সো তোমরা আগামী সপ্তাহে একটা দরখাস্ত আমার ইতে লিখে নিবা, আমি চেয়ারম্যান মহোদয়কে এটা দিব, ঠিক আছে? দেওয়ার পরে তোমাদের জন্য একটা ছোট হোক বড় হোক একটা বাজেট আসে, সে ব্যবস্থা আমি করে দেবো ইনশাল্লাহ। এখন তোমাদের তোমাদের এই কর্ম সফল হোক, দিন দিন তোমাদের এই ভালো মানুষের প্রতি ভালোবাসা বৃদ্ধি পাক, গরিবের প্রতি তোমরা যে সহানুভূতিশীল দেখা দিয়েছো, সেজন্যে তোমাদের প্রতি আমার রক্তিম শুভেচ্ছা। আমাদের এমপি মহোদয়ের জনাব জাহেদ আহমেদ টুলু ভাইয়ের পক্ষ থেকে, গোলাম মনির হোসেনের পক্ষ থেকে বেশি বেশি শুভেচ্ছা থাকলো। তোমরা তাদের সাথে যোগাযোগ করবা, না পারলে আমরা আছি, আমাদের সাথে যোগাযোগ করবা, আমরা তোমাদের এটা যেন আরেকটু ডেভেলপ করতে পারো সেই ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
তো এখন আমাদের ত্রাণ কার্যক্রম শুরু করছেন কুদ্দুস মোল্লা ভাই। সে একটি অসহায় ব্যক্তির হাতে তুলে দিচ্ছেন ত্রাণ সামগ্রী, ঈদ উপহার।
যান।
হ্যাঁ।
মাসুম দে, মাসুম দে।
আমি যাই না,
হ্যাঁ, আসেন, আসেন।
দেন দেন আপনি
এত জায়গা আছে, কি হইলো? এটা যান না, একটু সামনে যান।
হয়েছে না।
আসসালামু আলাইকুম। বৈট্টা_সুপ্রভাত_যুব_সমাজের উদ্যোগে আয়োজিত ঈদ উপহার বিতরণ এই অনুষ্ঠানে দেশ ও প্রবাস থেকে অনেকেই আমাদের সাথে শরিক হয়েছেন, যাদের কথা না বললেই নয়। দুবাই থেকে এক ভাই ছয় হাজার টাকা, সৌদি আরব থেকে দুই হাজার টাকা, গোপালখালী থেকে তিন হাজার টাকা, কুয়েত থেকে এক হাজার টাকা, দুবাই থেকে আরেক ভাই দুই হাজার টাকা, ভুট্টা এলাকায় থেকে আমার এক ভাই দেড় হাজার টাকা, ভুট্টার আরেক ভাই এক হাজার টাকা, দুবাই হতে দুই হাজার টাকা, ঢাকা হতে এক ভাই এক হাজার টাকা, আরেকজন ঢাকা থেকে পাঁচশো টাকা, ঢাকা থেকে আরেক ভাই পাঁচশো টাকা, দুবাই থেকে আরেক ভাই দুই হাজার টাকা, বরুন্ডি হতে আরেক ভাই দুইশো টাকা, ভুট্টা হতে আরেক ভাই দুই হাজার টাকা, কুমুল্লি হতে এক ভাই দশ হাজার টাকা। প্রত্যেকের নাম প্রকাশ অনিচ্ছুক, তো সবার জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে আরো ভালো কিছু করতে পারি। ধন্যবাদ সবাইকে।